Doctor Muhammad Yunus স্যারকে আমরা সবাই চিনি। তিনি একজন নোবেল বিজয়ী এবং তিনি আমাদের বাংলাদেশের গর্ব। তিনি একজন মোটিভেটর, পৃথিবী বিখ্যাত মোটিভেটর। তিনি সাফল্যের মোট দশটি স্টেপ বলে দিয়েছেন। প্রথম step, start small. That means আপনি আপনার সামর্থ্য অনুযায়ী সবচাইতে ছোটটি দিয়ে শুরু করুন, কিন্তু আপনার চিন্তা থাকতে হবে বড় ধাঁচের, বড় মাপে এগিয়ে যাওয়ার। এই সাফল্যের প্রথম ধাপগুলোতে আপনি সবসময় সফলতা নাও পারেন, কিন্তু আপনি ব্যর্থতা থেকে শিখবেন কি করে সফল হতে হয়। এজন্য তিনি বলেছেন স্টার্ট স্মল। চলুন আমরা তার কাছ থেকে শুনি তিনি কি বলছেন।
But always, this is my recommendation personally, always start very small, as small as you can get. Don't get caught up with your imagination to jump into it right away. Your first tiny step will make this all happen. So limit yourself into tiny little thing of change and make that happen. It's easy. It's not difficult if you make it very simple.